আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত বলছি Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া হয়তো এগিয়ে যাওয়া সম্ভব না। আর আপনাদের অবশ্যই মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে চলে এসেছি হলুদ কাপড়ের উপর সিম্পল একটি নকশিকাঁথা ড্রয়িং নিয়ে। এখানে প্রথমে আমি একটি বড় ফুল এঁকে নিচ্ছি। এক আপুর অর্ডার ছিল পাঁচটি কাঁথা, তো এটি একটি খুব সিম্পলভাবেই চেয়েছিল, কারণ এই ধরনের সিম্পল কাঁথাগুলো অনেক নরম এবং আরামদায়ক হয়। তো আমাদের কাঁথাগুলো আপনারা পেয়ে যাবেন তিন পার্টের মধ্যে, আর্ট করা এবং সাপ দেওয়া দুই ধরনের নকশি কাঁথায় আমরা সেল করে থাকি। ছোট বড় যে কোনো কালার আপনারা প্রি অর্ডারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন আসলে আমাদের কাঁথাগুলোর কোয়ালিটি কতটা ভালো। তো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা কাঁথাগুলো নিয়ে নিতে পারেন। আর এইখানে আপু আমার থেকে পাঁচটি পাঁচ কালারের নকশি কাঁথা নিয়ে নিয়েছিল, তো তার পছন্দ অনুযায়ী আমি কাঁথাগুলো দেওয়ার চেষ্টা করেছি। আর আপনারা যারা আমাদের কাছ থেকে কাঁথা নিতে চাচ্ছেন অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কাঁথাগুলো রেডি করে দিব। এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন হাতে কাজ করা বেবি ড্রেসগুলো, বেবি কম্বো সেটগুলো, আর কি মাথার বালিশ, দুইটা কোল বালিশ এবং একটা নকশি কাঁথা সহ। তো নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর যারা অনেক আপু আছেন অনেক আপু আছেন যারা নকশি কাঁথা রেডি করতে পারেন না কিন্তু সেলাই করতে পারেন, তারা চাইলে আমাদের কাছ থেকে কাঁথাগুলো রেডি করে নিতে পারেন। আমরা সাপ দেওয়া এবং আর্ট করা দুই ধরনের কাঁথাই দিয়ে থাকি সেলাই ছাড়া। তো ছোট বড় যে কোনো সাইজ আপনারা আমাদের কাছ থেকে কালার আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যদি সেলাই করা নিতে চান অবশ্যই আমাদের প্রি অর্ডার দিতে হবে, কারণ আমরা বড় কাঁথাগুলো এক এক মাস থেকে দেড় মাস সময় নিয়ে করি এবং ছোট কাঁথা যদি বেশি হয় সেক্ষেত্রে আমরা পনেরো বিশ দিন টাইম নিয়ে করে দিই আপনাদের মনের মতো করে। আর এখানে আমি ফার্স্টে বড় একটি ফুল এঁকে নিয়েছি, তার পাশে একটি ছোট ফুল দিয়ে নিয়েছি, আর কি তিনটা ফুল দিয়ে সম্পূর্ণ ইয়ে কাঁথাটি এক কর্নার আমি শেষ করেছি। এইখানে আমি এক পাশে দুই পাশে দুইটি বড় পাতা দিয়ে নিয়েছি। সিম্পলের মধ্যে যতটা সুন্দর করা যায় আমি চেষ্টা করেছি। আসলে অনেক আপুরাই ভরসা করে আমার পছন্দের উপর, তো তাদের ইচ্ছা অনুযায়ী আমি কাস্টমাইজ করে দেওয়ার চেষ্টা করি। আর আমাদের পেজের সবথেকে ভালো এবং ডিমান্ডিং যে পণ্য সেটা হচ্ছে বেবি ড্রেস। বেবি ড্রেসগুলো আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। তো নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের পণ্যটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো গল্প করতে করতে আমাদের কাঁথাটি প্রায় সম্পূর্ণই হয়েছে। আমি যেহেতু এই পাশে একটু ফাঁকা আছে, এখানে আমি আরও একটি ফুল দিয়ে নিচ্ছি। ফুল দিয়ে সম্পূর্ণ কাঁথাটি ভরাট করে নিচ্ছি। এটা মূলত ছিল একটি কর্নার, আমি দুই পাশে এভাবে কর্নার করে কাঁথাটি ভরাট করে নিয়েছি। এই কাঁথার সাইজ ছিল একদম আমাদের ছোট যে কাঁথাটা আছে আটাশ এবং বাইশ, সেই কাঁথাটি। তো নিতে চাইলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের কাঁথাটি নিয়ে নিতে পারেন। আর এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।